আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে ১৩ই এপ্রিল, রোজ শনিবার এবং ঈদের পর বাজার আজকে যে অবস্থান আছে সেটা জানাচ্ছি। অনেকেই আমাদের অপেক্ষায় থাকেন। ঈদ মৌসুমে বিভিন্ন বেড়ানো পাশাপাশি প্রোগ্রামের জন্য কিন্তু টাইম মতো দেওয়া হচ্ছে না। আগামীকাল থেকে দিতে চেষ্টা করব, নির্দিষ্ট সময়ে পাবেন। সিলেট 210 থেকে 220 টাকায় ব্রয়লার মুরগি, ময়মনসিংহ 200 টাকায় হালুয়াঘাট, টাঙ্গাইল 195 টাকায় ব্রয়লার, নেত্রকোনা 215 টাকা কেজি ব্রয়লার, গৌরীপুর 203 টাকা কেজি ব্রয়লার, বগুড়া কিছু জায়গায় 195, কিছু জায়গায় 200 থেকে 215 টাকায়, নরসিংদী 215 টাকায়। সেই সাথে আরও কিছু জেলার আছে, সেগুলো আমি আপনাদের সামনে এখন তুলে ধরতে পারতাছি না। আমি সহজ হিসাবে আপনাদেরকে বলে দিই, সর্বনিম্ন 195, সর্বোচ্চ 215 টাকায় আজকে কেনা বেচা হয়েছে। 220-25 টাকায়ও বিভিন্ন জায়গায় হয়তো বা কেনা বেচা হতে পারে। আপনারা সেই রেটগুলো তুলে ধরুন, যাতে আগামীকালকে সকাল 9টা থেকে 9:30টার মধ্যে এপিসোডটা যখন তৈরি করব ওই সময় যাতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি এবং আপনাদের রেটগুলো অন্যজনের সামনে প্রকাশ করতে পারি। আগামীকাল থেকে সকাল 9টার সময় অথবা 9:30টার দিকেই মুরগি এবং বাচ্চার বাজার পাবেন এবং বিকাল 3টা থেকে 4টার মধ্যেই লাইভ বাজারগুলো পাবেন ইনশাল্লাহ। এবং আগামীকাল থেকে আমরা বাচ্চাগুলো ডেলিভারি শুরু করব। যে যে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বর দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারবেন। সেই সাথে আমি শুধু ক্লাসিক রেটটা আপলোড করে দিচ্ছি, 28 টাকায় আগামীকালকে ডেলিভারি হবে ক্লাসিক বাচ্চা 28 টাকায়।